ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনকে ঘিরে বড় ধরনের বিতর্কের জন্ম দিয়েছে এক শিক্ষার্থীর দেওয়া গ*ধর্ষণের হু*মকি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস এম ফরহাদের মনোনয়নকে চ্যালেঞ্জ করা বামপন্থী নেত্রী বি এম ফাহমিদা আলমকে এ হু*মকি দেওয়ায় বিশ্ববিদ্যালয় প্রশাসন দুটি তদন্ত কমিটি গঠন করেছে। অভিযুক্ত শিক্ষার্থী সমাজবিজ্ঞান বিভাগের ও শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের আবাসিক ছাত্র আলী হোসেন। হুমকির ঘটনায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক, সাদা দল, বিভিন্ন প্যানেলের প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। শিক্ষক নেটওয়ার্কের সংবাদ সম্মেলনে জানানো হয়, নারীর স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করা এ ধরনের হুমকি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সাদা দলও একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করে অপরাধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে। সংগঠনের প্রার্থীরা অভিযোগ করেন, প্রশাসন ও রাষ্ট্রীয় কর্তৃপক্ষ এখনও কার্যকর পদক্ষেপ নেয়নি। অন্যদিকে ছাত্র শিবির সমর্থিত জোটের ভিপি পদপ্রার্থী আবু সাদিক বলেছেন, অপরাধীর দায় অন্যদের ওপর চাপানো নয়, বরং দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। তবে গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থী আব্দুল কাদের অভিযোগ করেছেন, অভিযুক্ত শিক্ষার্থী ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত। এদিকে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল মধুর ক্যান্টিনে তাদের এগারো দফা ইশতেহার ঘোষণা করেছে। এতে নিরাপদ ক্যাম্পাস, নারী শিক্ষার্থীদের সুরক্ষা, যৌন নিপীড়ন প্রতিরোধ, আবাসন পরিবহন উন্নয়ন ও ডিজিটাল সুবিধা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।